প্রজাতন্ত্র দিবস রাত পোহালেই এবং তার আগেই শহর কলকাতায় রেড রোডে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গোটা রেড রোড চত্বর এখন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, যাতে সমস্ত অনুষ্ঠান সুষ্ঠু ও নিরাপদভাবে সম্পন্ন হয়। সেজন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রেড রোডের নানা দিক থেকে পুলিশের তৎপরতা দৃশ্যমান, যেখানে সাধারণ মানুষের পাশাপাশি প্রবলভাবে চলছে নিরাপত্তার কঠোর নজরদারি। রাত পোহালেই অর্থাৎ আগামীকাল ২৬শে জানুয়ারি ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা শুরু হবে। আর তার আগেই কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে শুরু হয়েছে শেষ মুহূর্তের মহড়া। কুয়াশাচ্ছন্ন সকালবেলা থেকেই পুলিশ আধিকারিকরা প্রজাতন্ত্র দিবসের মহড়ায় অংশগ্রহণ করছেন, যাতে আগামীকালের প্যারেডে সবকিছু নির্দিষ্ট সময় সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। পুলিশ বিভাগের আধিকারিকদের এই মহড়া দেশের প্রতি সম্মান প্রদর্শন এবং জাতির প্রতি তাদের কর্তব্য পালন করার প্রতীক। এমন দৃশ্য একদিকে যেমন গর্বিত করে, তেমনি জাতীয় দিবসের দেশের প্রতি আমাদের সম্মান আরও গভীর হয়। Bureau report, News Prime Times.
स्वतंत्र भारत के लिए जय जय, स्वतंत्र भारत के लिए जय जय, स्वतंत्र भारत के लिए जय जय।